পয়গম্বর মুসা কালিমুল্লাহ, মিশরের জমিনে বৃষ্টি হয় না, মিশরের সকল মানুষগুলা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, পয়গম্বর, মিশরের জমিনে বৃষ্টি হয় না, আপনি তো পয়গম্বর, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করুন। আমরা যারা মুরব্বীরা যারা আছেন, আগের যুগে আমাদের সমাজের মধ্যে ইস্তিসকার নামাজ হতো কি হতো না? মানে বৃষ্টির নামাজ হতো, নামাজ পড়তে দেরি হয়ে হতো, আল্লাহর আসমান থেকে বৃষ্টি পড়তে দেরি হতো না। কথা কোন ঠিক না বেঠিক? মিথ্যা বলছি? মিথ্যা বলি নাই। আগের মুরব্বীরা যখন নামাজ পড়তে যাইত, হাত উল্টে দোয়া করত, দোয়ার মধ্যে থাকতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যেত। আমরা তখন ছোট্ট ছিলাম, আমি ছোট্ট ছিলাম, যাইতাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। বর্তমান আমরা দোয়া করার পরও বৃষ্টি হয় না, আল্লাহর কাছে বলার পরও বৃষ্টি হয় না। আগের মানুষের দোয়া কবুল হতো, আমাদের দোয়া কবুল হয় না। ব্যবধান কোথায়? কেন কবুল হয় না? সমস্যা কই? সমস্যা আছে। আপনি আগের যুগের মানুষের জীবন ইতিহাস দেখেন, তাদের আখলাক চরিত্র দেখেন, আগের মানুষের জবান এক ছিল, ওরা যা বলতো তাই হতো। কথা বলেন ঠিক না বেঠিক? বাজার চুনারঘাট বাজারে গেছে, গল্প করতে করতে বলল যে দশ কিয়ার জমিন বিক্রি করতাম। তো এই বেটা বলল ঠিক আছে এক হাজার টাকা দর দেবো, ঠিক আছে বিক্রি করলাম তোমার কাছে। চুনারঘাট বাজারে বিক্রি করে বাড়িতে চলে আসছে। ছেলে জিজ্ঞেস করলো, ছেলের কাছে এসে বলল, বাবা জমিন তো বিক্রি করে দিছি তোমার অমুক চাচার কাছে। বলল কত টাকা? এক হাজার। সর্বনাশ করলেনটা কি? এই জমিন তো দুই হাজারে কেনার জন্য আরেকজন আমাকে বলছে, তো আপনি এই বিক্রি বাতিল করে দেন। তখন বাবা কি বলে জানেন? বলেন যে জবান বদলানো যাবে না, বাবা বদলানো যাবে, জবান বদলানো যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ছিল জবান। এখন বলেন, যেই জবান পরিবর্তন হয় না, যেই জবান দিয়ে আসার পরে এই জবান নাড়ায় না, সেই জবান দিয়ে যদি আল্লাহর কাছে বলে আল্লাহ আসমান থেকে বৃষ্টি দাও, আমার আল্লাহ বলেন তোর জবান যেরকম দুই নাই, তোর চাওয়ার মধ্যে দুই নাই, আমি আল্লাহ তাআলা তো তুই চাইতে দিলে হবে, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বারিশ, রহমতের বৃষ্টি বর্ষণ করতে দেরি করবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আগে দোয়া কবুল হইত। ভাইরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইস্তিসকার নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। প্রথম দিন নামাজ পড়লেন, দোয়া করলেন, বৃষ্টি হলো না। দুই নম্বর দিন নামাজ পড়লেন, দোয়া করলেন, বৃষ্টি হলো না। তিন নম্বর দিন নামাজ পড়লেন, দোয়া করলেন, কিন্তু বৃষ্টি হলো না। তিন দিন নামাজ পড়া লাগে। এখন আল্লাহ তাআলা দুনিয়াতে তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল করে। বলেন কয় শ্রেণীর? তিন শ্রেণীর। এক শ্রেণীর হলো আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী রাসূল যারা আছেন তারা আল্লাহর কাছে যা বলে আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেয়। দুই নম্বর হলো মাজলুম, যে মানুষের উপর কোনো অত্যাচারী জুলুম করেছে, ওই মাজলুম যখন সে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ওই মাজলুমের দোয়া কবুল করেন। মাজলুম মাজলুম বিভিন্ন উপায় হয়ে থাকে। আপনার প্রতিবেশীও আপনার কাছে মাজলুম হতে পারে। আপনার ঘর উঁচু জায়গায়, আপনার প্রতিবেশীর ঘর নিচু জায়গায়, আপনার বাড়ির পানি তার উঠান দিয়ে যায়, তার বিছরা আছে না বিছরা, তার দিক ফল ফসল করে, ওখানে পানি যাইতে যাইতে ওখানে সে ফসল ফলাইতে পারে না, এতে করে তার ক্ষতি হয় কি হয় না? ক্ষতি হয়। আপনি প্রতিবেশীর হক নষ্ট করেছেন, প্রতিবেশীর উপর জুলুম করেছেন, আপনি জালেম, আপনার প্রতিবেশী মাজলুম। ওই মাজলুম যদি আল্লাহর কাছে বলে আল্লাহ আমি দুর্বল মানুষ, আমার উপর সে জুলুম করে তুমি বিচার করো, আল্লাহ তাআলা কিভাবে তোমার বিচার করবে তুমি টেরও পাবা না। কথা বলেন ঠিক না? মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। তিন নম্বর হলো মা বাবার দোয়া আল্লাহ তাআলা কবুল করে। মা বাবা যদি সন্তানের জন্য সুদোয়া করে এটাও কবুল হয়, বদদোয়া করে এটাও কবুল হয়। এজন্য আমার আব্বা আম্মাদের পায়ে হাত রেখে বলছি, পারত পক্ষে সন্তানের জন্য কখনো বদদোয়া কইরেন না। হয়তোবা আমরা সন্তান ভুল করতে পারি, অবুঝ মানুষ, কিন্তু রাগ গুসাই যদি একজন মা একজন বাবা আল্লাহর কাছে আল্লাহর আদালতে বিচার দায়ের করে, এই বিচার আপিল করার কোনো সুযোগ থাকে না। এজন্য হিসাব করে সন্তানের উপর বদদোয়া করুন, সদোয়া তো করবেনই, কিন্তু বদদোয়ার ক্ষেত্রে দশ বার চিন্তা করে আমি যে রবের আদালতে আমি বিচার দায়ের করব, আহকামুল হাকিমের আদালতে যখন আমি বিচার দায়ের করব, এটা ইনসাফের আদালত। সন্তান মা বাবা যখন দোয়া করে তখন আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। সেজন্য আমরা যারা সন্তান আছি আমরাও মা বাবার মনে কষ্ট না দেওয়ার চেষ্টা করি। এমন কাজ আমরা সন্তান হিসাবে না করি যে কাজ করলে আমার আব্বা আম্মা কষ্ট পায়, এমন কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। সকলে বলেন আমিন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন দোয়া করার পরে বৃষ্টি হলো না। এবার উনি আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ বৃষ্টি তো হলো না, তিন দিন দোয়া করলাম, এটা বুঝবার পারি নাই। আল্লাহ পাক বলেন, পয়গম্বর তুমি তো দোয়া করতেছো ঠিক আছে, কিন্তু যেই মানুষদেরকে নিয়ে দোয়া করতেছো, লক্ষ লক্ষ মুমিন মুসলমানদেরকে নিয়ে দোয়া করতেছো, এই লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন মুশরিক মানুষ আছে। বলেন কি মানুষ? মুশরিক। যেই মানুষটা আমি আল্লাহর জাত ও সত্তার সাথে শিরিক করে, এমন মুশরিককে আমি কখনো ক্ষমা করি না। কারণ আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করলে আল্লাহ তাআলা গুসায় ফেটে পড়েন, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। কারণ এটা স্যাম্পল বিষয়, বাপ কি দুইজন বানানো যায় নাকি? কোনো সন্তান বলবেন আমার আব্বা দুইজন, এতে কোনো অংশীদার নাই। আপনার স্ত্রীর মধ্যে কোনো অংশীদার আপনি বরদাস্ত করবেন না।
যে রব আমাকে আপনাকে বানিয়েছেন, যেই রব আমার অস্তিত্বহীন থেকে আল্লাহ পাক অস্তিত্ব দান করেছেন, সেই রবের ক্ষেত্রে আমি যখন অংশীদার সাব্যস্ত করব, আল্লাহ তাআলা এই গুনাহটা মাফ করে না যতক্ষণ পর্যন্ত বান্দা তার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত না হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, পয়গম্বর তোমার এই জামাতের মধ্যে একজন মুশরিক মানুষ আছে, একজন শিরিক করনেওয়ালা আছে, যতক্ষণ পর্যন্ত এই মুশরিকটা এই জামাত থেকে বের না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব না। এই মুশরিককে বাইর করে দাও। মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন, এই কে আছো এই জামাতের মধ্যে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করো, তুমি বের হয়ে যাও। বলেন, লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে যদি একটা লোক বের হয়ে যায়, তার লজ্জা লাগবে কি লাগবে না? তার সন্তানের সামনে লজ্জিত হতে হবে, সমাজের সামনে লজ্জিত হতে হবে। সমাজের মানুষ বলবে, এই পাপিষ্ঠর জন্য আমরা কষ্ট করতেছি, এই পাপিষ্ঠর জন্য মিশরের জমিনে বৃষ্টি হচ্ছে না, এই পাপিষ্ঠর জন্য আমাদের গৃহপালিত পশুগুলা কষ্ট পাচ্ছে, এই নরাধমের জন্য কষ্ট পাচ্ছে। মানুষ তাকে থুতু দিবে, ওই আল্লাহর গোলাম সে মানে সে সমাজের মধ্যে ছোট হয়ে যাবে, সে লজ্জিত হবে কি হবে না? লজ্জিত হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কে আছো, এখান থেকে বের হয়ে যাও। লোকটা, যেই মানুষটা অপরাধী, সে তো নিজে নিজে জানে, কানার তো জানাই আছে, সে অপরাধী, সে চিন্তা করতেছে আমি যদি এখান থেকে বের হয়ে যাই সন্তানের সামনে মুখ দেখাতে পারবো না, আমি যদি এখান থেকে বের হয়ে যাই আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাতে পারবো না, সমাজের মানুষের সামনে হাঁটতে পারবো না, আমি যদি এখান থেকে চলে যাই আমার বাঁচা মরা সমান, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। ওই লোকটা চিন্তা করতেছেন কি করা যায়। আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে বলেন, আল্লাহ আমি অপরাধ করেছি তোমার কাছে, মানুষের কাছে নয়। ও রব্বুল আলামিন, শিরিক করেছি তোমার সাথে, মানুষের সাথে নয়। রব্বুল আলামিন, এখন থেকে এই মুহূর্তে আমি তওবা করলাম, জীবনে শিরিক করেছি, অন্যায় করেছি, আর শিরিক করব না, আমাকে তুমি মাফ করে দাও। আমার অপরাধের কারণে মিশরের জমিনে বৃষ্টি বন্ধ করিও না। আল্লাহর ওই গোলাম আল্লাহ তাআলার কাছে বলতে দেরি হয়েছে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে, তওবা কবুল করে সঙ্গে সঙ্গে মিশরের জমিনে আল্লাহর আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আপনারা বললেন এমন একজন পাপিষ্ঠ আছে, এমন একজন মুশরিক আছে, তাকে বের করে দেওয়ার জন্য কইও তো বের হলো না, কোনো একটা মানুষ এখান থেকে বের হলো না, যেই যার যার জায়গার পজিশন মতো বসে আছে, এরপরও আপনি বৃষ্টি বর্ষণ করে দিলে। আল্লাহ পাক বলেন, পয়গাম্বর, যেই মানুষটার জন্য আমি আল্লাহ তাআলা আমার আসমান থেকে বৃষ্টির ধারা আমি বন্ধ করে দিয়েছিলাম, আমি আবার আল্লাহ ওই বান্দার জন্য আমার জমিনে বৃষ্টি চালু করে দিয়েছি, শুধুমাত্র ওই বান্দার তওবার কারণে। সুবহানাল্লাহ। এজন্য শিরিক বান্দা করার পরে এই শিরিক থেকে তওবা করে মুশরিক যদি শিরিক থেকে ফিরে আসে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন। আর যদি আপনি শিরিকে থাইকা, আপনি হোক জাতের সাথে শিরিক, হোক ইবাদতের সাথে শিরিক, হোক আল্লাহর গুণাবলীর সাথে শিরিক, যে কোনো শিরিক হোক, এই শিরিক থেকে যদি আমি বেঁচে না আসি, দুনিয়াতে যত ইবাদত করি, যত বন্দেগী করি, বলেন এই বন্দেগী কইরা জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন না, জান্নাতে যাওয়া যাবে? এই ইবাদত বন্দেগীকে আল্লাহ কবুল করবেন? কবুল করবে না। এজন্য ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমাকে শিরিক মুক্ত আমল করতে হবে। বলেন কি মুক্ত আমল? শিরিক মুক্ত আমল করতে হবে। আজকে আমরা যদিও আকীদা বিশ্বাসে শিরিক করি না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ছোট ছোট শিরিকের মধ্যে লিপ্ত হয়ে আছি। যেমন সহজে বোঝার জন্য বলছি, মনে কষ্ট নিয়েন না। মনে করেন আপনার বাবা অসুস্থ হয়ে গেছে, ইমাম সাহেবকে বলেন, হুজুর দোয়া কইরেন আব্বার লাগি, আব্বা খুব অসুস্থ। হুজুর বলেন ঠিক আছে দোয়া করুন। এতিমখানায় ছাত্রদেরকে দিয়ে একটা খতম পড়াইলেন, ছাত্ররা খতম পড়লো, পানি পড়া বাড়িতে নিলেন, কিন্তু আপনার বাবার অবস্থা খুবই খারাপ, আপনি নিয়ে গেলেন সিলেট উসমানীতে। উসমানীতে নিয়ে যাওয়ার পরে বাবা সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসলো। আপনি বললেন যে যদি সময় মতো বাবাকে উসমানীতে না নেওয়া হতো তাহলে বাঁচানো সম্ভব ছিল না। নাউজুবিল্লাহ বলেন। এই কথা তো আমরা বলি, কিন্তু যদিও আমরা আকীদা বিশ্বাসে কথাটা বলি না যে আল্লাহর সাথে শরীক, এই বিশ্বাসে কিন্তু আমরা কথাটা কই না, কিন্তু কথাটা বলে ফেলি মনের অজান্তে যে মনে হয় ওই ডাক্তারকে না দেখাইলে বাবাকে বাঁচানো সম্ভব ছিল না। এটা সম্পূর্ণ শিরিকি কথা। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা একটা ছোট্ট শিরিক। যদি আমার বিশ্বাস নেই, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, কিন্তু এমন আমল করব না যে আমল করলে পরে যে আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত হয়ে যায়, শিরিক হয়ে যায়। এইগুলা কিন্তু আমার আপনার ইবাদত কবুল হওয়ার পথে প্রতিবন্ধকতা। আমার আপনার যে ইবাদত করি সেই ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, এরকম কিছু শিরিকি কাজ করার কারণে। মূলত আল্লাহ তাআলা আমার বাবাকে বাঁচিয়েছেন, এই ফিকির, এই চিন্তাটা আমার থাকতে হবে। রিজিকের ফায়সালা, মনে করেন ঘরে খাবার নাই, আপনি আপনার পাশের বাড়ির কোনো ভাইসাবের কাছে গিয়ে টাকা আনলেন এক হাজার টাকা, আইনা সদাই বদাই করলেন, বাজার টাজার কইরা খাইলেন, কইলেন যে আলহামদুলিল্লাহ, এবারটা যদি এক হাজার টাকা না দিত তাইলে মরলামই না, নাউজুবিল্লাহ বলে।
এরকম কই না আমরা? বলি তো আমরা, কিন্তু এইগুলা কিন্তু শিরিক হয়ে যাচ্ছে। কারণ উনি বাঁচানোর মালিক না। বাঁচানোর মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বাঁচানোর মালিক। আপনার রিজিক কই থেকে আল্লাহ তাআলা দিবেন এটা আপনি বলতে পারবেন না। সেজন্য তওবা করা মানে শিরিক যে আমল, শিরিক শিরিক রাইখা আপনি যতই তওবা করেন, কান্নাকাটি করেন, মুশরিক থাইকা এটা আল্লাহ কবুল করবে না যতক্ষণ পর্যন্ত আমি এবং আপনি শিরিক থেকে ফেরত না আসতে পারবো। এজন্য ইবাদত কবুল হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হলো শিরিক। জান্নাত একজন মুশরিক যারা শিরিক করে জান্নাত তাদের জন্য হারাম হয়ে যায় এবং তাদের ঠিকানা হয়ে যায় জাহান্নাম। এজন্য জাহান্নাম আমরা যাইতে চাই না, কারণ যারা শিরিক করে না ওরা, আমরা যারা শিরিক করি না, তো মনে রাখবেন কোন মুসলিম ইমানদার আজীবন কি জাহান্নামে থাকবো নাকি? জাহান্নামে সারা জীবন থাকতো না। এই বিশ্বাস আমাদের আছে। আল্লাহ পাক আমাকে জান জান্নাতে অবশ্যই দাখিল করবেন। যদিও দুনিয়ার ইবাদতের মধ্যে, দুনিয়ার আমলের মধ্যে ত্রুটি থাকতে পারে, দুনিয়াতে কাজকর্ম বেশি ছিল এজন্য আমরা ইবাদত করতে পারিনি। হাদিসের মধ্যে আছে একদল কাফির এবং একদল মুসলিম একই জাহান্নামের মধ্যে। তো কাফির বেটা বলবে, মুসলিম কি ইমানদার কেউ মিয়া, তুমি তো মাঝে মধ্যে নামাজ পড়তে দেখতাম, তুমি মাঝে মধ্যে রোজা রাখতা দেখতাম, ওয়াজ মাহফিলে যাইতা দেখতাম, তুমি আল্লাহকে মানতা, রাসূলকে মানতা, তুমি জাহান্নামে আইলা। আমরা আল্লাহ মানছি না, রাসূল মানছি না, নামাজ পড়ছি না, বিশ্বাস করছি না, আমরা আইছি আচ্ছা যাক, এটা মন রে বুঝ দেউন।